বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, দেখতে পাচ্ছেন আমি একবারে নদীর কিনারায় বসে রয়েছি। তো সেখানে এই যে নদীর যে পানি, মানে এগুলো যে যেভাবে প্রবাহিত হচ্ছেন, এদিক থেকে মানে উজানের দিক থেকে ভাটির দিকে চলে যাচ্ছেন, মানে এই যে একটি ধারাবাহিক প্রক্রিয়া, এই ধারাবাহিক প্রক্রিয়া যতদিন নদী মানে থাকবে, মানে নদী একটি মানে ওই যে বহতা নদীর সাথে একটা কথা বলা হয়েছে, সে মানে চলতেই থাকবে, মানে চলতেই থাকবে। সেই মানে ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, সেটা হলো যে এই যে যে আপনার যে ইয়া আপনার যে বৃষ্টি, মানে বৃষ্টির পানির মতো মানে এটা জমে থাকে, তো এটা তো বৃষ্টির পানি হয়তো অল্প জায়গা নিয়ে থাকে, আর এটা এই যে মানে কোথা থেকে আসছে আর কোন দিকে চলে যাচ্ছে, এটা আসলে এই বিষয়গুলো এটা নিয়ে তর্জমা করতে গেলে অনেক বিষয় থাকে, অনেক মানে গল্প থাকে, অনেক মানে দৃশ্য আমাদের সামনে চোখের সামনে ভেসে আসেন। তো আসলে এগুলো তো বলার মতো কিছু নেই। তো সেই জায়গা থেকে আমি আপনাদের মানে ভিডিওটি দেখানোর জন্যেই মূল এই নদীর এখানে আসা। তো সে জায়গা থেকে আসলে আমি কি বলবো, যা আপনাদের না বললেই নাই। দেখুন নদীর পানি, এই যে ছোট্ট ছোট্ট ঢেউ মানে প্রবাহিত হচ্ছে, একদিক থেকে আরেক দিকে যাচ্ছে, এটা মানে যাতেই থাকবে। এই অবস্থায় আমি আপনাদের সামনে দেখানোর জন্যেই লাইভে এসেছি। তো আসলে আপনারা ভালো থাকুন। এই যে আমার সামনে ব্লক, যে ব্লকগুলো পালা দেওয়া রয়েছেন, আমি কিন্তু ওখানে যাতে যেতে চাইলাম, কিন্তু এই যে এখানে মানে পানি বাড়ার কারণে আমি আর যেতে পারলাম না। তো আফসোস থেকে গেল, কখনো যদি আবার আসি তাহলে হয়তো বা ওখানে যাব, এই আশা আপনাদের দেখানোর জন্যে রইল।